হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিয়েছি। তার বিশেষ কারণ হচ্ছে আজকে আমার হাতের কাজের যে ড্রেসগুলো ডেলিভারি করব সেগুলো ওয়াশ করে অ্যারারুট দিব। আর সকালে ঘুম থেকে উঠেই বড় বড় দুই পাতিল অ্যারারুট জাল করে নিয়েছি। যেহেতু অ্যারারুট জাল করে ঠান্ডা হতে অনেকটাই সময় লাগে, সেজন্য আমি যখনই কাপড় ওয়াশ করি তাই ঘুম থেকে উঠে আগে আমার কাজ থাকে অ্যারারুট জাল করা। আর সেদিন একটু আর্লি ওঠারই চেষ্টা করি। তো যাই হোক, কাজগুলো একটু এগিয়ে নেওয়ার জন্য আমি হচ্ছে আজকে ডিম আর পরোটা ভাজতেছি। ইদানিং মেয়ের বাবা পরোটা বেশ পছন্দ করতেছে, তারই আবদারে আর কি রেগুলারই পরোটা বানানো হচ্ছে প্রায়। তো এখানে পরোটা দিয়ে ঝাল এবং মিষ্টি দুইটাই খাবার তার মানে তালিকায় রাখতে হয়। তো আজকে হচ্ছে যেহেতু শর্টকাটে কাজ সারতেছি, তাই আমি হচ্ছে ডিম, পেঁয়াজ, মরিচ বেশি করে দিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু আজকে কাপড় ধোবো, অনেক কাজ করতে হবে। আর অন্য দিন হলে দেখা যায় মিষ্টি জাতীয় কিছু সেমাই সুজি করি, তার সাথে কিন্তু ডিম পোচ করে দিই। তো যখন যেরকম সুবিধা হয় সেরকমভাবেই কিন্তু কাজ গুছিয়ে করতে হয়। একসাথে যদি আমি সব করতে যাই কোনো কাজে আমি টাইমলি করতে পারবো না। তো এই যে পরোটা ভাজতেছি, এই ফাঁকে কিন্তু আমি আপনাদের কাছে সেই পুরনো রিকোয়েস্টটা করে নিচ্ছি। আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো তারপরে আমি হচ্ছে নাস্তাগুলো আজকে যেহেতু একসঙ্গেই খাবো তাই একসঙ্গেই নিয়ে যাচ্ছি। আর ইদানিং আসলে টেবিলে বসে খুব একটা নাস্তা খাওয়া হয় না, বেডরুমেই নিয়ে যাওয়া হয়। মেয়ে ওখানে সকালে উঠে একটু হালকা পাতলা পড়াশোনা করে, তো ওকে খাইয়ে দিই, সাথে আমরাও খেয়ে নিই। কোনো সময় ওরা আগে খেয়ে নেয়, বাবা মেয়ে, আমি হয়তো একা খাই, এভাবেই আর কি চলছে। তো এই যে অ্যারারুটগুলো বারবার নেড়ে দিতে হয়, তাহলে দ্রুত ঠান্ডা হয়ে যায়। যেহেতু গরমের দিন এই জন্য একটু নাড়তে হয়, খুব সহজে ঠান্ডা হতে চায় না, কারণ এটা জাল করার পরে অনেক ঘন হয়ে যায়। তো তারপরে আমি যেটা করি, আমার হচ্ছে কাজ থাকে জামাগুলো ভিজিয়ে আধা ঘন্টা পর আমি পুরো ধুয়ে একদম পানি চিপে দিই। আর অ্যারারুট দেওয়ার কাজটা আপনাদের ভাইয়া করে দেয়। এই কাজে বরাবরই তার হেল্প লাগে আমার, কারণ হচ্ছে এই অ্যারারুট দেওয়ার পর যে একটা পিচ্ছিল ভাব হয় তখন আমি কাপড়টা আর চিপড়াতে পারি না। তো সব কিছু রেডি করার পরে তাকে আমি ডাকি, তখন সে প্রতিবারই আর কি এই কাজে আমাকে হেল্প করে। আসলে একজন গৃহিণী যখন বাড়তি কোনো কাজ করে হাজব্যান্ডের সাপোর্ট ছাড়া কিন্তু সে কখনোই সফল হতে পারে না। তো এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবারই অনেক বেশি সাপোর্ট পাই। বিশেষ করে আমার বাবা বেঁচে থাকতে আমার বাবা সব কাজে আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে, আর এখন তো হাজব্যান্ডের সাপোর্ট পাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কাপড়গুলো নিয়ে আসছি আপুর ছাদে, বরাবরই যেটা করি। আর আপুর এই ছাদ আপনাদের সবার খুব পছন্দ। আমার ভাগ্নির একদম সুন্দর ফুলে ফুলে ভরা ছাদটা আমি আগে শেয়ার করছি। এই ফুলের সাথে আমার হাতের কাজের যে কাপড়গুলো মেলে দেওয়া হয়েছে সেগুলোও মনে হচ্ছিল রং বেরঙের ফুল। তো যাই হোক, আসলে একটা মানে সফলতার গল্প আমরা সবাই শুনতে পছন্দ করি, কিন্তু এর পিছনে হাজারো ব্যর্থতার গল্প থাকে, সেটা কিন্তু আমরা কখনোই শুনি না। আসলে একটা কাজ করতে গেলে কত যে পরিশ্রম করতে হয়, ধৈর্য ধরতে হয়, কতবার যে হোঁচট খেতে হয়, সেগুলো আসলে না বললে কেউ বুঝবে না। সবাই শুধু দেখে যে কত ভালো কাজ করতেছে, কত এগিয়ে যাচ্ছে, কত সফল সে, কিন্তু এর পিছনে কিন্তু অনেক গল্প লুকিয়ে থাকে ছোট ছোট। আমারও আছে। আমি একদিনে কিন্তু এত বড় হোলসেলারের খোঁজ পাইনি। আবার সেখানেও অনেকেই বাধা দেওয়ার চেষ্টা করেছে আর কি, অনেকে তার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করেছে যাতে আমার কাজগুলো তাকে দেওয়া হয়। কিন্তু ওই যে বিশ্বাস, কমিটমেন্ট, আমি মানে আমার এই ড্রেসগুলো কিন্তু কখনো আমার পেজেও আমি শো করি না, কারণ তার সাথে আমি কমিটেড যে আমি এই ড্রেসগুলো দিতে পারবো না। আবার অন্য পেজ থেকেও আমাকে অনেকভাবে নক করা হয়েছে যে তাদের সাথে যেন আমি কাজ করি, কিন্তু আমি যেহেতু একজনের কাজই ঠিকমতো করে দিতে পারি না, কারণ আমার যে পরিমাণ অর্ডার থাকে সে পরিমাণ আমার কর্মী নেই, যার কারণে আর কি আমি অন্য জায়গায় কিভাবে কাজ করব। তো তারা বিভিন্নভাবে আমাকে বোঝানোর চেষ্টা করতো যে আমি যেন এই কাজ ছেড়ে দিয়ে তাদের সাথে কাজ করি, কিন্তু আসলে শুরুতে সে আমাকে যে বিশ্বাস করে কাজ দিয়েছে, সাপোর্ট করেছে, সেটা এখন যখন আমি বেশ ভালো কাজ করি, আমার কাজগুলো যখন সবার পছন্দ, তারা এখন আমাকে কিন্তু তাদের সাথে কাজে নিতে চায়, কিন্তু শুরুতে কিন্তু তারা ছিল না। তো যাই হোক, আমি কাপড়গুলো মেলে দিয়ে এসে কিন্তু বাগান থেকে আমার সবজিগুলো উঠাচ্ছি। তো এই যে নতুন গাছের বেগুন সবুজগুলো, আর এই বেগুন তো খাওয়া হচ্ছে রেগুলার। তো আজকে একটু লাউ শাক দিব তরকারিতে, তো কয়েকটা ডগা কেটে নিব। তো এত শাক হয়েছে কিন্তু লাউ হচ্ছে না, কেন যে এত জালি আসে লাউ আটকাচ্ছে না, এটা বুঝতেই পারছি না। তো যাই হোক, সবাইকে কিন্তু রেগুলার শাক খাওয়াচ্ছি। তো আমিও মাঝে মধ্যে শাক উঠিয়ে তরকারিতে দেই, ভর্তা করি। গাছে যেহেতু আসছে সেহেতু নষ্ট করে তো লাভ নেই, খেলে আর কি উপকার। তো আসলে গাছের শাক পাতা দেখলেই কিন্তু কাটতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করে, এরকম একটা বিষয়। আমি যখন একজনকে শাক কেটে দিই, সে যখন বাড়ি নিয়ে যায় তখন রাস্তায় যারা দেখে তারা জিজ্ঞেস করে, তারাও চলে আসে। এরকম করতে করতে আমি দিনে একদিনে সাতজনকে শাক কেটে দিয়েছি, এমনও হয়েছে আর কি। তো যাই হোক, এখানে অল্প করে আমি কয়েকটা ডগা কেটে নিয়েছিলাম।
তো অফ ক্যামেরাতে আমি সব কোটে বেছে এই যে তরকারি রান্না করেছি, তারপরে বেগুন ভাজি করছি, আর এইদিকে ঢেঁড়স ভাজি করব। এটাই আমাদের দুপুরের সিম্পল খাবার দাবার। ইদানিং মাংস খুবই কম রান্না করা হয়, তো আমি মেয়ের বাবাকে বলছিলাম যে আমরা তো তৃণভোজী প্রাণী হয়ে যাচ্ছি, গাছের শাক পাতা এগুলো বেশি খাওয়া হচ্ছে, আসলে এগুলো খেতেও ভালো লাগে। তো যাই হোক, সে বলতেছে আমি তো নিষেধ করিনি, তোমরা খাবা যেটা মন চায়। তা বলছি যে এই যে গাছের এগুলো তুলতে রান্না করতে তো ভালো লাগে, এই জন্য আর কি রেগুলার রান্না করা হয়। তো এই যে একদমই কচি বেগুন, হয়তো অনেক বড় হতো যেহেতু প্রথম, তা আমি কেটে দেখতেছিলাম যে বেগুনের কি অবস্থা, তো চারটা কাটছিলাম, বাকি যেগুলো আর একটু হয়তো বড় করে কাটবো, তাহলে বুঝতে পারবো যে কত বড় হলে কাটা যায়। তো ওই ফ্রাই প্যানে আমি হচ্ছে ঢেঁড়স ভাজি করে নেব। আর আজকে আমাদের গাছের যে ঢেঁড়স দুই চারটা করে উঠিয়ে জড়ো করে করে বেশ কিছু হয়েছে, সেটা প্রথম ভাজি করতেছি। আর এখন দুই চার এই ঢেঁড়স ভাজি, করলা ভাজি এগুলো খাওয়া হবে। আর গাছে দেখলাম যে তরয় মানে ধরা শুরু হয়ে গেছে, বেশ কয়েকটা তরয় আর কি ফুলসহ আর কি বড় হয়েছে। তো দেখা যাক আর কি, এভাবে আরও বেশ কিছু সবজি লাগাবো আমরা। ডাঁটা তো মোটামুটি খাওয়া শেষ, আবার পাট শাক ডাঁটা এগুলো লাগানো হবে। আর পুঁই শাকের গাছ লাগানো হয়েছে, গাছ এখনও ওঠে নাই, তো দেখা যাক আর কি, না হলে আবার লাগাতে হবে। তো রান্না শেষ করে আমি অফ ক্যামেরাতে গোসল করে তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর বাইরের যে গেটের কালার করার কথা বলেছিলাম, এটা আমি গত ভিডিওতে আসলে শেয়ার করার কথা খেয়াল ছিল না। তো এই যে আগে এক কালার ছিল একদম, তো পরে এবার আবার দুই কালারের শেড করা হয়েছে, চকলেট কালারের সাথে অফ হোয়াইট কালার। তো এটা করার পরে মনে হচ্ছে একটু কালারটা ফুটছে, দেখতে ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রতি বছরই আসলে কালার চেঞ্জ মানে রং করতে হবে যাতে জং না ধরে। তো আমি বলছি এক একবার এক এক কালার করবা। তো তারপরে আমি হচ্ছে বিকালের নাস্তার জন্য এখানে কেক বানিয়েছিলাম, একটা পাউন্ড কেক, তো সেটাই কেটে নিচ্ছি। আর এটা যেহেতু গোল, তো আমি চাচ্ছিলাম একটু স্লাইস করে কাটতে, তো সেই জন্য এভাবে কেটে কেটে আমি একটা শেপ নিয়ে আসার চেষ্টা করছিলাম। তো আসলে ক্রিম কেক তো সবসময় পুডিং যেভাবে কাটা হয় সেভাবেই কাটি, তো এটা একটু অন্যভাবে কাটার জন্য ট্রাই করছিলাম। তো আমার হচ্ছে একটা স্কোয়ার শেপের মোল্ড কিনতে হবে।
তো কেকটা কিন্তু খুব ভালো হয়েছে। আমি অরেঞ্জ ফ্লেভারের করার চেষ্টা করেছি, আর কেকটা যেমন টেস্ট পারফেক্ট ছিল, অনেক সফট হয়েছিল আর ফ্লেভারটা অনেক সুন্দর ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।